আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হেমাস্টারে এখনও Binance অ্যাড করেননি, 21শে সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই অ্যাড করতে হবে। বিস্তারিত খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সহজে হেমাস্টারে Binance অ্যাড করবেন। প্রথমেই টেলিগ্রামে এসে হেমাস্টারে চলে আসবেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডান পাশে কর্নারে ক্লিক করবেন, এরপর উপরে শো করবে Binance. আপনি যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারেন, আমি Binance দেখিয়ে দিচ্ছি। Binance এর উপর একটি ক্লিক করবেন, তারপর ইয়েস I have it এখানে ক্লিক করবেন। যাদের আগে থেকে Binance অ্যাকাউন্ট খোলা রয়েছে তারা কি করে কানেক্ট করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এখন আপনার প্রথমেই চলে যেতে হবে Binance এ। এবার Binance অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এবার ক্লিক করবেন অ্যাড ফান্ডে। এরপর ডিপোজিট ক্রিপ্টো একটি ক্লিক করবেন। এবার এখানে সার্চ করবেন HAMS, তাহলে কিন্তু Hamster এখানে চলে আসবে। এরপর এখানে একটি ক্লিক করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন। এখন কিন্তু চলে আসবে মেন অপশন। এখান থেকেই আমাদের কপি করতে হবে। প্রথমেই উপরেরটা কপি করবেন, এই যে এখানে কপি অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অ্যাড্রেস, এখানে কপি অপশন আছে, এখান থেকে কপি করবেন। এরপর কিন্তু আবার হেমাস্টারে চলে গিয়ে অ্যাড করে কিভাবে অ্যাড করবেন দেখিয়ে দেব। তারপরে নিচেরটা কপি করে আবার হেমাস্টারে চলে আসতে হবে। এবার হেমাস্টারে এসে উপরেরটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, এই যে ঠিক এই জায়গাতে ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তারপর আবারও Binance এ গিয়ে আবারও নিচেরটা কপি করে সেম কাজটি করতে হবে। এই নিচের এইটা কপি করে হেমাস্টারে পেস্ট করে এবার সেভ দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। এখানে সেভ করে দিবেন। আর যাদের Binance খোলা নেই, ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। ভিডিও দেখে দ্রুত একটি Binance অ্যাকাউন্ট বানিয়ে ফেলেন, কারণ 21 তারিখের মধ্যেই লাস্ট ডেট, আর এটি লিস্টিং হবে 26শে সেপ্টেম্বর। 21শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই সুযোগ পাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।